এত পাপাচার এত অন্যায় এত অপরাধ এত গুনাহ এত গুনাহের পাহাড় আমাদের এগুলো মাথায় আসলে এগুলো মনে আসলে চোখের পানি না ফেলে থাকার কথা না আমরা আল্লাহর কাছে আল্লাহর ভয়ে রমাদান মাসের মতো অফার পাওয়ার পরেও চুপের পানি ফেলে আল্লাহর কাছে কাদার সুযোগ হয় না এর সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের নিজেদের অবস্থান সম্পর্কে ওয়াকি ফাল না আমরা জানি না যে আমরা নিজেরা কত বড় পাপিষ্ঠ কত অপরাধ হয়ে আছে কত মামলার আসামি হয়ে আছি আল্লাহর গড়ায় আমার বিরুদ্ধে কত শত কত সহস্র মামলা জানে উঠবে সেদিন কোনো রক্ষাকারী কেউ থাকবে না দুনিয়াতে সুযোগ আছে সেই মামলাগুলোকে ডিসমিস করে যাওয়ার অনেক হতবাগা আছে অনেক হতবাগা আছে গোটা রামাদান জুড়ে হয়তো তিনি রোজা রেখেছেন সিয়াম পালন করেছেন সাহারি করেছেন ইফতার করেছেন তারাবি করেছেন কোরআন তেলাওয়াত করেছেন শেষ করে দিয়েছেন করেছেন গোটা রমাদানে জন্য খতম অনেকে মালিকের কাছে নিজের গুনাহের জন্য আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে চোখের পানি ফেলেছেন অথবা আল্লাহ নামত পাওয়ার আসে আল্লাহর মহাব্বতে একটু চোখের পানি ফেলেছেন এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে একেবারেই কম মোহতারাম হাজির রমাদান এলে আল্লাহ তালা অনেক মানুষকে মাফ করেন সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর এই মাফ পাওয়ার জন্য করতে করতে হবে হবে দরখাস্তটা যথাযথ নিয়মে কত মানুষ দরখাস্ত করে পায় না আপনি দরখাস্ত করা ছাড়া কিভাবে কল্পনা করেন আপনি পেয়ে যাবেন অতএব রামার আমার রমাদান মাসকে অর্থবহ করার জন্য দিনভর আপনাকে দোয়া করতে হবে তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না এর মধ্যে এক ব্যক্তি হলেন স্বয়ং রোজাদার ব্যক্তি সিয়াম পালন করে ব্যক্তি রাখ পর্যন্ত আপনি সিয়াম রেখেছেন রোজা রেখেছেন রমদান মাস চলছে আপনি কাজ করছেন আপনি বাসায় যাচ্ছেন আপনি কোনো ব্যস্ততার মধ্যে আছেন জাগতিক কোনো কাজ করছেন অবসর বসে আছেন আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহকে নির্জনে একই আল্লাহর কাছে মনের চাহিদা নিবেদন করেন একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে দেন আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার যে স্বাদ এই সাত দুনিয়ার কোথাও নাই ভাইরা আমার ডাকাতের ভয়ে সন্ত্রাসীর ভয়ে একজন খারাপ মানুষের ভয়ে যদি আপনার ভয়ে চোখের পানি হয়ে আসে সেই চোখের পানি আসার ফলে মানুষের মধ্যে অস্থিরতা কাজ কাজ করে করে ব্যাকুলতা কিন্তু রবের ভয়ে যদি চোখের পানি ফেলা যায় তাহলে সেক্ষেত্রে একজন মানুষের অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব হয় ফ্রেশনেস অনুভব হয় একটু কেঁদে দেখুন একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার অভ্যাস করে দেখুন অন্যান্য রমাদানগুলো যেভাবে কাটিয়েছেন বা না কাটিয়েছেন ভাইরা আমার আমার আল্লাহর আসুন একটু আল্লাহর কাছে বেশি বেশি করে চোখের পানি ফেলি আল্লাহর বয়স সন্ত্রস্ত হয়ে তবা করে হারাম থেকে ফিরে এসে পথে নতুন জীবন গড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব মাফ করে দিবেন আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ ওয়াদা করেছেন যত মাফ করেছেন সব আল্লাহ মাফ করে দিবেন বান্দার হকগুলো বান্দার কাছ থেকে মাফ নিবেন যথাযথ নিয়মে মাফ নিবেন আর আল্লাহর হকগুলোর জন্য চোখের পানি ফেলে মাফ চাইবেন আমার আমি এরকম বহু মানুষকে দেখেছি জিজ্ঞেস করেছি কথা বলেছি জানার চেষ্টা করেছি যাদের বেশিরভাগ মানুষই আমাকে উত্তর দিয়েছে যে ভাই বা বেশিরভাগ মানুষই আমাদের সমাজে এরকম যে গোটা রমজান চলে যায় দশটা মিনিট আল্লাহর কাছে দোয়া করার সুযোগ হয় না অথচ সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল হয় হাদিসে হাদিসে নবী সাল্লাহ সাল্লাম আগাম ঘোষণা দিয়েছেন সুসংবাদ দিয়েছেন অতএব আমাদের সিয়ামগুলো অর্থবহ হচ্ছে না আমাদের রমাদান আমাদেরকে মোত্তাকি বানাচ্ছে না এর তিন নম্বর কারণ হলো দোয়া থেকে আমরা গা এবং দোয়া থেকে আমরা অনেক বেশি আজকাল উদাসীন অতএব রমাদানে দোয়া করবেন রমাদানের বাইরে সামগ্রিক জীবনে আপনার আমার দ্বারা যত অপরাধ হতে পারে এই সবগুলো ওই যে পয়সার নেশায় আর ওই যৌনতার তাড়নায় বেশিরভাগ এবং মৌলিক অপরাধগুলো হয়ে থাকে গোটা রমাদান জুড়ে আপনার যৌনতা এবং আপনার এই ক্ষুধা এবং তৃষ্ণার চাহিদাকে কন্ট্রোল করার নিয়ন্ত্রণ করার ক্ষুধা থাকলেই আমি খাবো না হাতের নাগালে থাকলেও খাবো না পিপাসা থাকলেও খাবো না এই ট্রেনিং রমাদান আল্লাহ দিচ্ছেন যাতে করে রমাদান পরবর্তী জীবনে এরকম লোভ আসবে আপনি ঘুষ খেতে পারেন অভাবও আছে অর্থের যে অর্থের টানও আছে তারপর আপনি খাবেন না হারাম আপনি করতে পারেন তারপর আপনি করবেন না আল্লাহর ভয়ে এই প্রশিক্ষণটা আমাদেরকে সিয়াম দেয় অবিরতও দিচ্ছে তারপর আমরা নিচ্ছি না আর এই মানুষগুলোর সম্পর্কে নবীজি বলেছেন রব্বাসাওয়িমিন লাইসা মিন সিয়ামে ইল্লা কতর জদার আছে বহু সিয়াম পালনকারী আছে যার সিয়াম থেকে উপবাস থাকা ছাড়া আর কোনো অর্জন হয় না কোনো অ্যাচিভমেন্ট হয় না কোনো লাভ হয় না কোনো তার উপকারে আসে না তার সিয়াম পালন করাটা নিছকই উপবাস থাকা হয় তৃষ্ণা এবং ক্ষুধার কষ্ট সে করে অযথা এটার কোনো লাভ হয় না ভাইরা আমার ওয়া রব্বাক্বাইমিন লেহিসেলাহুমিন কেয়া ইল্লাস সাহার কত মানুষ আছে রাত জেগে দাঁড়িয়ে তাহজ্জুদ আদায় করে তারাবি আদায় করে হয়তো দীর্ঘ তারাবি পড়ে হয়তো অনেক ক্রোনাজারি করে হয়তো অনেক সময় নিয়ে করে সবই হয়তো ঠিক আছে কিন্তু তারপরও তার এই রাত্রি জাগরণ নিছকি নির্ঘোমে রাত কাটানো এটা অর্থহীন এটার কোন সব তার আমলনামা জমা হয় না